গাইস, আমি কেন এই ছেলেটাকে পুকুরে ফেলে দিলাম। আমাদের এই ফুল গাছটা দেখো গাইস, কত সুন্দর হয়েছে দেখতে। তার সাথে সাথে গাছটা কিন্তু অনেক অনেক বড় হচ্ছে। আমি এখন যাচ্ছি গাইস, পুকুরের ধারে দুজন মাছ ধরছে, তাই আমি চললাম এখন তাদের মাছ ধরা দেখতে। আর যে মাছ ধরছে লাল কালারের গেঞ্জি পরে, তার নাম হচ্ছে মাসুম। কত ছোট বড় জাল দেখো, ছোট বড় জালে মাছ ধরছে। কটা মাছ পেয়েছে দেখো হাটে, তিনটে। আর গাইস, আমরা আজকে বিকালে যাব ভাতার বানে মেলা দেখতে। আর ভিডিওটা গাইস কালকে আসবে, তোমরা কিন্তু সবাই দেখবে আশা করি, আর লাইক করবে। আর মাসুম বললো আমি জালে করে মাছ ধরবো, আমাকে পুকুরে নামিয়ে দে, তাই আমি তাকে পুকুরে নামিয়ে দিলাম ঠেলে। তোকে পুকুরে নামিয়ে দিলাম, এবারে ওকে জালটা দিতে হবে। এই জালটা দে, জালটা দে। আর গাইস, এইগুলো হচ্ছে সব কবরস্থান, মানুষ মারা গেলে এগুলোতে কবর দেওয়া হয়। তোমাদেরকে ভালো করে গাইস একটু দেখালাম। আর আমার দাদুর কবরটা গাইস তোমাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে গাইস আমার দাদুর কবর, তোমরা ভালো করে দেখে নাও। আর আজকেকার ভিডিওটা গাইস অতটা ভালো হয় নাই, তাও যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে, আর নাহলে গাইস করতে পারবে না, যদি মন যায় করবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you, bye.